আচ্ছা, আপনি যেটা দেখতে পাচ্ছেন ওটা কোথায় দেখতেছেন?
বাথরুমের মাঝে, বাথরুমের বড় বাথরুম তো, ওর সাথে একটা কিচেন আছে, কিচেনের সাথে।
আচ্ছা, আপনার বডিতে কোনো সমস্যা হচ্ছে, আপনি কিছু বুঝতে পারতেছেন?
আমার বডিতে ডেনা দুইটা অনেক ব্যথা করতেছে।
ডেনা দুইটা অনেক ব্যথা করতেছে।
জি।
আর শরীরে কোনো কিছু হচ্ছে?
না, শরীরে তো আমার মানে শরীর ভালো লাগতেছে।
শরীর ভার লাগে?
জি।
আপনার হাত পা পুরো বডি কাঁপতেছে, এটা কি আপনি ফিল করতে পারতেছেন, বুঝতেছেন?
ডেনা ব্যথা করতেছে, এটা খুব ভালোভাবে টের হইতেছে।
আচ্ছা, আপনার ভিডিও হচ্ছে, আপনি পরে দেখে নিয়েন। আপনি দেখেন তো ওনার হাত পাগুলো কেমন করতেছে।
হ্যাঁ, দেখতেছি।
আপনি কি হন?
তার বড় ভাই আমি,
বড় ভাই হন। আপনার কোন জায়গা থেকে আসছেন?
ময়মনসিংহ,
ময়মনসিংহ। কোন থানা?
গফরগাঁও থানা।
গফরগাঁও। গফরগাঁও গেছিলাম তো, আপনাদের ময়মনসিংহ। যাই হোক, আপনি বাথরুমে যেটা দেখতেছেন ওটা কি মানুষের মতো দেখতে না কেমন দেখতে বলেন তো?
না, মানুষের মতো না,
কেমন দেখতে? কেমন?
ওটা দেখতে কালো একটা তেনা পড়ে রয়েছে।
কালো একটা তেনার মতো লাগতেছে।
জি।
আসলে এটা তেনা না, এটা একটা জিন, এবং সেটা সাপ জাতীয় জিন।
তেনা।
এটাকে মনসা জিন বলে। যারা আপনার উপরে চালান দিয়েছে তারা এই মনসা জিনকে চালান দিয়েছে।
হুজুর, এটা আর অনেক আগে ওই এক হুজুরে ওই রকম বাড়িতে খালি ডেলি ডেলি একজন করে সাপে কাটতো, সাপে কাটতো, উজার বানানো গেলে সাপে কাটে না। এটা আরো 15 থেকে 20 বছর আগে।
আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। আমি এখনই শয়তানগুলোকে জবাই করে ফেলবো, জাদুকুফরিগুলো কেটে দেব। আপনি যে তেনার মতো দেখতেছেন, খেতার মতো, এটা একটা শয়তান জিন, সাপ হয়ে সে বসে আছে। সাপ যখন কোথাও বসে থাকে তখন তার পুরা বডিটাকে একটা জায়গায় গোলাকারে সে পেঁচায় রাখে, তারপরে মাথাটা বাহিরে থাকে।
হুজুর, আমার ঘরের দক্ষিণের বারিন্দাটাও খেলে আসতেছে।
আচ্ছা, বাড়ির দক্ষিণে বারান্দা যেটা খেয়াল আসতেছে, ওই জায়গায় হয়তো তাবিজ কবজগুলো পুঁতে রেখেছিল, এই জন্য ওই জায়গাটা আসতেছে। আচ্ছা, আপনি এই শয়তান জিনটাকে বলেন যে তুমি যদি বাঁচতে চাও, মহিলা হলে মহিলার রূপ ধারণ করো, পুরুষ হলে পুরুষের রূপ ধারণ করো, এবং সরাসরি কথা বলো, না হলে হুজুর তোমাকে মেরে ফেলবে।
তুমি যদি বাঁচতে চাও তাহলে মহিলা হলে মহিলার বেশ ধরো, নয়তোবা পুরুষের বেশ ধরো, নয়তোবা
দেখেন কিভাবে তার শরীরটা কাঁপতেছে। আচ্ছা, আপনার শরীর কাঁপতেছে, আপনি কি বুঝতেছেন?
জি শরীর কাঁপতেছে।
নিজে কাঁপাইতেছেন ইচ্ছা করে?
নো, আমার শরীর কোথায় কোথায় কাঁপতেছে।
কন্ট্রোলে আনতে পারবেন? চেষ্টা করেন তো কাঁপানো বন্ধ করতে পারেন কিনা।
সম্ভব না, পারবেন না, কারণ এটা এমনি কাঁপতেছে না। ফোনটা ধরেন তো ভাই, আসলে নিজে নিজে ভিডিও করতেছিলাম তদবিরের পাশাপাশি, এখন তো জিনকে জবাই করব।
ইনশাল্লাহ।
আপনি সামনে বসেন। এই খবিজগুলোকে আমরা জবাই করে ফেলবো, এদেরকে বন্দি করে ফেলেছি। আপনি কোন দেশে থাকেন?
সৌদি আরব।
উনি সৌদি আরবে থাকে। সৌদি আরব থেকে উনি চিকিৎসার জন্যই বাড়িতে আসছে, এটা আমাকে একটু আগে বলেছিল। প্রথম ওনাকে চেক করেছি, তারপরে চিকিৎসার ব্যাপারে ওনার সাথে কথা হয়েছে।
হুম,
এখন আমরা ওনার ট্রিটমেন্ট করতেছি। এটা দ্বিতীয়বার ওনাকে আমরা চিকিৎসার জন্য বসিয়েছি। প্রথম একবার চেক করেছি, তখনও জিনদেরকে আমরা ভর করছিলাম। তখন উনি বলছে যে আমি সৌদি আরব থেকে আসছি, প্রবাস থেকে আসছি শুধু চিকিৎসার জন্যই।
ইনশাল্লাহ।
আপনারা অন্য কোনো কাজে আসছেন না, শুধু আমাদের চিকিৎসার জন্যই আসছেন?
না হুজুর, চিকিৎসার জন্য।
আমিও তো সেম কেসে।
তা
আমি তো একবার আপনার সাথে যোগাযোগ করছিলাম
আপনি তো ফোনে চিকিৎসা নিতে পারতেন।
না, ফোনে তো ওই নেটওয়ার্কের জন্য কথা কয়েকবারই আপনার সাথে আমার কথা হয়েছিল, তো কথা বোঝা যায় না, নেটওয়ার্কের প্রবলেমের জন্য।
আচ্ছা, এখন আপনি কি শয়তান জিনগুলোকে ছেড়ে দিতে চান না মেরে ফেলতে চান?
না হুজুর, মেরে ফেলেন।
মেরে ফেলবো?
জি, আমার অনেক ক্ষতি করছে হুজুর।
আসলে ওনার সাথে এত এত ক্ষতি করছে, এত এত সমস্যা করে, যেগুলো আসলে বলাটাও ঠিক না।
হুজুর আমার গার, হুজুর আমার গার, হুজুর আমার গার ব্যথা করতেছে,
বললেও উনি কষ্ট পাবে, লজ্জা পাবে, মানুষ যারা দেখবে তারাও লজ্জা পাবে, এত ক্ষতি করছে ওনার। যাই হোক, আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করবে ইনশাআল্লাহ।
গার ব্যথা করতেছে হুজুর,
আপনি ধরে থাকেন ওনাকে, ঘাড় ব্যথা করে একটু কাছাকাছি নেন, এখনই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
গার ব্যথা করতেছে। জি।
আপনি এখনই আপনার ঘাড় ব্যথা চলে যাবে, শরীরের কাঁপুনি চলে যাবে। দেখেন পুরো শরীর ঘেমে গেছে। এই মুহূর্তে এই খবিজগুলোকে জবাই করে ফেলতেছি, সমস্ত তাবিজ কবর জাদু কুফরিগুলোকে নষ্ট করে দিচ্ছি, ধ্বংস করে দিচ্ছি। আমিন। আগে তোমাদের সকল পাওয়ার শক্তি, সমস্ত কুফরি জাদুগুলোকে ধ্বংস করে দিচ্ছি, এরপরে তোমাদেরকে জবাই করতেছি। এই মুহূর্তে এই খবিজগুলোকে জবাই করে শেষ করে দিচ্ছি, ধ্বংস করে দিচ্ছি। ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ধরে থাকেন, ধরে থাকেন, ধরে থাকেন।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি খবিজগুলোকে জবাই করার পরে উনি বেহুশ হয়ে পড়ে গেছে। এতক্ষণ যেই মানুষটা দেখেন ঘেমে গেছে, যেই মানুষটা ঘেমে গেছে, ভিডিওতে ওইভাবে আসতেছে না, ওনার শরীর থেকে দেখেন ঘেমে গেছে, পানি পড়তেছে, উনি এখন বেহুশ হয়ে গেছে। আচ্ছা, আপনার ভাই দেখেন তো এখন কি সজ্ঞানে আছে না বেহুশ হয়ে গেছে?
বেহুশ হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে।
বেহুশ হয়ে গেছে। আচ্ছা দেখেন, একটু আগে সুস্থ মানুষ, তার উপরে আমরা জিন ভর করছি। জিনদেরকে যখন জবাই করলাম, মারলাম, তখন উনি বেহুশ হয়ে গেছে। এখন দেখেন ওনার এই যে আঙ্গুলগুলো লাফাইতেছে, এটার কারণ হচ্ছে আসলে যেই জিনগুলোকে জবাই করছি, আমি একটু আগে বলেছিলাম এই জিনগুলো সাপ জাতীয় জিন।
এখন এখন মরে
ছোটবেলায় কখনো যদি কেউ সাপ মেরে থাকেন তাহলে জানেন যে সাপকে হত্যা করার পরেও দেখবেন লেজটা অনেকক্ষণ ধরে লাফায়।
লেজ নড়ে
তো এই জিনটাকে আমরা জবাই করে ফেলছি, সে মারা যাচ্ছে, দেখেন এখন লেজটা লাফাইতেছে। তা লেজটা লাফানোর কারণে ওনার শুধু একটা আঙ্গুল লাফাইতেছে। এটা কোনো বিজ্ঞানী, কোনো গবেষণা, কোনো মানুষের বিবেকে এটা কি প্রমাণ করাইতে পারবে যেটা কেন হচ্ছে এটা সুস্থ মানুষকে?
কোনোদিন
এরপরেও আমাদের সমাজে অনেক মানুষ আছে জাদুকুফরি জিন এগুলোকে বিশ্বাস করতে চায় না।
বিশ্বাস করেন।
আর যারা বিশ্বাস করে না, এদের ফ্যামিলিতে তাদের মধ্যে যদি কেউ আক্রান্ত হয় তারা জীবনে ভালো হয় না। এই ডাক্তারের পিছনে বিভিন্নভাবে ঘুরতে ঘুরতে এদের জীবন শেষ হয়ে যায়। আমাদের কাছে যখন কোনো রুগী আসে, যদি আমরা দেখি যে সেটা ডাক্তারি প্রবলেম, তখন আমরা বলে দিই, ভাই আমাদের কাছে তদবির হবে না, এটা তুমি ডাক্তার দেখাও।
আর জাদুকর বিশ্বাস করলে তো ইমান থাকবে না।
আবার যেটা আমাদের লাইনের সমস্যা, এটা আমরা বলে দেই যে তুমি ডাক্তারকে ভেজে খাওয়াও, মেডিসিন খাইতে খাইতে শেষ করো, কোনো কাজ হবে না। আমার অনেক পরিচিত বন্ধু বান্ধব, অনেক পেশেন্ট আছে ডাক্তার, তাদেরকে আমি জিজ্ঞাসা করি মাঝে মাঝে, ভাই আপনাদের কাছে এমন কোনো পেশেন্ট আসে যে পরীক্ষা করতেছেন, কোনো রিপোর্টে ধরা পড়তেছে না, অথচ সে কাতরাইতেছে, ব্যথা হচ্ছে, শরীরে সমস্যা হচ্ছে, ঔষধ খাচ্ছে, সুস্থ হচ্ছে না, পরীক্ষায় ধরা পড়তেছে না, এরকম আসে কি?
সেম কেন?
কয় হ্যাঁ, এরকম তো অনেক রুগী আসে, আমরা আসলে অবাক হয়ে যাই, এত মেডিসিন দেই, এত পরীক্ষা নিরীক্ষা করি, কোনো ধরা পড়ে না, অথচ দেখা যায় যে রুগীর অবস্থা খারাপ।
আমি আবুধাবিতে প্রতি 2 মাস 3 মাস পর চেক করি, আরো চেক করি, কিছু ধরা পড়ে না, কিন্তু আমার যন্ত্রণা।
আল্লাহ ওনাকে ভালো রাখুক, সুস্থ করুক। আমরা এই শয়তান জিনগুলোকে মেরে ফেলেছি, সকলে ওনার জন্য দোয়া করবেন। আর আল্লাহ যেন আমাকে ভালো রাখেন এবং মানুষের এভাবে সেবা করতে পারি, মানুষের ট্রিটমেন্ট করতে পারি। আল্লাহ তাআলার দরবারে সবাই দোয়া করবেন এবং আমিও দোয়া করি মানুষকে যেন আল্লাহ তাআলা জাদু কুফরির থেকে ভালো রাখে। চোখ খোলেন তো, সোজা হয়ে বসেন। কি হয়েছে আপনার, কিছু বলতে পারেন? আপনার নামটা বলেন তো ভাই।
কামাল উদ্দিন, কামাল উদ্দিন খা।
কামাল উদ্দিন খা। কি হয়েছিল আপনার? এই যে বড় ভাইয়ের শরীরে হেলান দিয়ে শুয়ে আছেন,
বলতে পারি।
কিছু বলতে পারেন না? আপনার বাড়ি কোথায়?
বাড়ি ময়মনসিংহ,
ময়মনসিংহ। একটু আগে আপনার শরীরে জিন ছিল, তাদেরকে আমি মেরে ফেলছি।
গফরগাঁও থানা।
আপনি বেহুশ হয়ে গিয়েছিলেন। আমাদের ভিডিওতে যেমন দেখেছিলেন ঠিক তেমনই আপনারও অবস্থা হয়েছে। এখন আপনি সুস্থ হয়ে গেছেন। ভিডিও আপনি দেখলে আপনার কি হয়েছিল আপনি বুঝতে পারবেন। হাতে কোনো প্রবলেম হচ্ছে?
তো ব্যথা করতেছে।
ব্যথা করতেছে? এখন আমি ঝেড়ে দেবো, এখন শরীর ঠিক হয়ে যাবে।
শরীরে ঢুকলে ওরা বাইরে বাজানোর চেষ্টা করে আবার।